এ বাবু, এটার মধ্যে কি?
হ্যাঁ, আম সাম আম আনারস
এটার মধ্যে কি? হ্যাঁ, আম, আনারস কিনছো?
দিছে মানুষ, মানুষে দিছে।
হ্যাঁ, মানুষে দিচ্ছে। কি করবা?
হ্যাঁ, খাবো খাবো।
হ্যাঁ, খাবা? দেখি দেখি। আচ্ছা, এ আম আনারস। কি নাম তোমার?
মনে রেখেন
মনির হোসেন। কোথায় বাড়ি তোমার?
কলারা ধরে নাও, কলারে ধরে নাও, কলারে ধরে নাও।
হ্যাঁ, বুঝি নেই। কলার আরাধনা করতে। বাড়িঘর নাই তোমাদের?
দেশের বাড়ি সুনামগঞ্জ এটা আসছিলাম।
যাও না। মা কই?
মা দেশ
দেশে। তো এই কাকার কাছে কি চাইতে আইছো?
10 টাকা জুতা কিনতাম, 10টা টাকা জুতা কিনতাম,
হ্যাঁ, 10টা টাকা দিয়ে কি করবা?
জুতা কিনাম, জুতা কিনাম।
হ্যাঁ, জুতা কিনবা? 10 টাকা দিয়ে কি জুতা পাওয়া যায়?
দেনি আর কেউ, আর কেউ দিলে জুতা কিনাম,
হ্যাঁ, মানে 10 টাকা দিয়ে জুতা কিনবা?
আর কেউ দিলে, আর কেউ দিলে।
হ্যাঁ, কয় টাকা হইলে জুতা কিনতে পারবা?
100 টাকা হলে তো জুতা কিনতে পারলাম।
100 টাকা হইলে জুতা কিনতে পারবা? তো 100 টাকা হইলে হবে তোমার? হ্যাঁ, 100 টাকা হইলে হবে? এই লাও 100 টাকা। হ্যাঁ, নাম কি তোমার?
মনে রেখেন
বাসায় কে কে থাকে?
সব দাদি, সব দাদি।
হ্যাঁ, সৎ দাদি। মা?
মা দেশে দেয়
মা তোমাকে কাছে রাখে না?
কাছে রাখতেছে, আইতারে না, বাপ মারা গেছে।
তোমার বাপ মারা গেছে? তো এখানে তুমি এইভাবে মানুষের কাছে চেয়ে চেয়ে খাও?
আজকে জুতার লাগে আঙ্কেলকে চাইছিলাম, জুতার লাগে আঙ্কেলকে চাইছিলাম।
হ্যাঁ, তো এত কষ্ট করে চলো, এই বর্ষার ভিতরে পায়ে জুতা নাই। দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে পারেন আমাদের এই ভিডিওটাকে শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন যে এই বাচ্চাটার টোটাল তথ্যটা আমি জেনে যাদের মোবাইল নাম্বারটা, তার মায়ের নাম্বারটা দেওয়ার চেষ্টা করতেছি। তোমার মায়ের নাম্বারটা কি দেওয়া যাবে বাবা?
মস্ত নাই,
মুখস্থ নাই। দাদির নাম্বার?
এই কেন নাম্বারে মস্ত নাই আমার।
আচ্ছা, তোমাকে কোথায় গেলে পাওয়া যাবে?
হ্যাঁ,
তোমাকে কোথায় গেলে পাওয়া যাবে?
কলার নাহলে স্টেশনের না।
স্টেশনে। কি নাম তোমার?
মনির হোসেন।
মনির হোসেন। তো কোথায় গেলে আমি তোমার ঠিকানাটা গিয়ে যে আমি যে তোমার জন্য কিছু করতে চাই, তোমাকে, তুমি কি পড়াশোনা করতে চাও?
হ
পড়াশোনা করতে চাও? আমি তোমাকে যদি স্কুলে ভর্তি করে দেই, তোমার খাবার দাবার একটা ব্যবস্থা করে দেই, তুমি পড়বা?
হ হ, ঠিক আছে।
হ্যাঁ, এদিকে তাকায় বলো, পড়বা? সত্যি সত্যি?
সত্যি সত্যি সত্যি।
হ্যাঁ, মনে থাকবে?
হ হ
হ্যাঁ, তাহলে তুমি আর কারো কাছে এভাবে চাইবা না।
হুম।
এত ছোট মানুষ তুমি, আমার ছেলের বয়সে যে মানে এই তুমি যদি এভাবে রাস্তায় হাত পাতো, মানে এটা খারাপ দেখায় না? লজ্জা করে না তোমার?
হ্যাঁ, পরে তো কিনবার লাগে না চাই মানুষের তো।
তাহলে জুতাটা কিনে নিবা। হ্যাঁ, এই যে বাটার সার্ভ চলতেছে, ওখানে গিয়ে এক জোড়া জুতা কিনে নাও। ওকে, হবে 100 টাকা হবে?
আচ্ছা, হবে নাকি ওই তো না দেখি।
আচ্ছা, তোমার আমি কার্ড দিয়ে দিচ্ছি, তুমি বাসায় গিয়ে ফোন নাম্বার দিবা। আমি তোমার এই ভিডিওতে, লাইভ ভিডিওতে আমি সরাসরি তোমার নাম্বারটা দিয়ে দিতে চাই। দর্শক, যে যত বেশি পারেন শেয়ার করে দিবেন, যাতে আমি এদের নাম্বারটা সরাসরি দিয়ে দিতে পারি। এবং সেই নাম্বার পাওয়ার পর এই বাচ্চাটার জন্য আমরা যে যদি একটু করার সুযোগ থাকে, একটা শেয়ারে যথেষ্ট ওই বাচ্চার জন্য। আর এই ভিডিও থেকে যত টাকা ইনকাম আসবে, আমি পুরো টাকাটাই মানে এই মনির হোসেনের জন্য আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।